আসসালামু আলাইকুম। আমাদের AStv চ্যানেলের পক্ষ থেকে আপনাকে জানাই স্বাগতম। সৌদি প্রবাসী ভাইদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর, এড়িয়ে যাবেন না প্লিজ। হ্যাঁ, খবরটি সত্যি। জানুয়ারি 2018 থেকে কোম্পানি এবং মুয়াসসাসার প্রায় সব পেশার লোককেই 300 থেকে 400 রিয়াল সৌদি সরকারের রাজ দরবারের রাজকোষে জমা দিতে হবে। যেসব কোম্পানি বা মুয়াসসাসাতে 50% এর অধিক সৌদি নাগরিক কাজ করে, সেসব কোম্পানি মুয়াসসাসাতে কর্মরত প্রায় সব প্রবাসীকেই প্রথম বছরে 300 করে দিতে হবে। 50%-এর কম সৌদি নাগরিক কর্মরত আছেন এরকম কোম্পানি মুয়াসসাসাতে কর্মরত প্রবাসীদের দিতে হবে প্রথম বছরে 400 করে। জানুয়ারি 2019 এবং পরবর্তী বছরগুলোতে এই রাজখাজনা প্রতি বছর বাড়তে থাকবে। ধন্যবাদ। তথ্যসূত্র সৌদি পররাষ্ট্র মন্ত্রণালয়। ভিডিওটি শেয়ার করে সকল প্রবাসীদের জন্য, সকল প্রবাসীদের জানিয়ে দিন। ধন্যবাদ।